রোজায় ঠান্ডা ডেজার্ট যদি খেতে চান এরকম একটা পুডিং বানিয়ে নিতে পারেন, মুখে দিলে মিলিয়ে যাবে। মাত্র দুটি উপকরণ দিয়ে মজাদার স্বাদের মালাই পুডিং। আসসালামু আলাইকুম। আমি এখানে দিয়েছি দুই কাপ গরুর দুধ। দুই কাপ গরুর দুধকে আমি দেড় কাপ করে নেব জাল দিয়ে। এক টেবিল চামচ দিয়েছি চিনি, দিয়ে আমি ক্যারামেল করে নেব। ক্যারামেল করে দুধগুলোকে আমি ঢেলে দিব, যাতে একটা কালার আসে তার জন্য। এখানে দিয়েছি এক কাপ, চায়ের কাপে এক কাপ থেকে সামান্য কম গুঁড়ো দুধ। আগার আগার দিয়েছি দেড় চা চামচ। এটা ডাইরেক্ট দেওয়া যায় না, আমি পানিতে মিশিয়ে দিয়ে দিব। দিয়ে দু মিনিট নাড়িয়ে নিলে হয়ে যাবে। আমি এখানে এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি পানিতে গুলে, এটা চাইলে নাও দিতে পারেন। দুই তিন মিনিট নামিয়ে আমি একটা মলে ঢেলে নেব। নিয়ে আমি ফ্রিজে রেখে দেব এক থেকে দেড় ঘন্টার জন্য। তো রেডি হয়ে গেল আমার মালাই পুডিং। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।